হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে ইতালির একটি ভিসা নিয়ে কথা বলবো। ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। অভিবাসীদের কাছে ইতালি স্বপ্নের দেশ। বাংলাদেশ থেকে প্রতিবছর বৈধভাবে ও অবৈধভাবে হাজার হাজার মানুষ ইউরোপের এই দেশে যাচ্ছে। কাজের উদ্দেশ্যে বৈধভাবে এই দেশে যেতে চাইলে Italy work permit visa processing সম্পর্কে ধারণা রাখতে হয়। ইতালিতে বৈধ ও অবৈধ প্রবাসীদের কাজের সুযোগ রয়েছে। এজন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ সমুদ্র পাড়ি দিয়ে অবৈধভাবে এই দেশে পাড়ি জমাচ্ছে। এই দেশের কাজের বেতন তুলনামূলক অনেক বেশি হয়ে থাকে। ইতালি ওয়ার্ক পার্মিট ভিসা পাওয়ার উপায় সম্পর্কে জানতে এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। ইতালি ওয়ার্ক পার্মিট ভিসা পাওয়ার উপায়। বর্তমান বাংলাদেশি নাগরিকদের কাছে ইতালি ওয়ার্ক পার্মিট ভিসা সোনার হরিণের মতো। বাংলাদেশের মানুষ এই ভিসা পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। বাংলাদেশ থেকে ইতালি ওয়ার্ক পার্মিট ভিসা নিয়ে সরকারিভাবে কিংবা বেসরকারিভাবে যেতে পারবেন। বাংলাদেশ থেকে ইতালি কাজের ভিসা নিয়ে সরকারিভাবে যাওয়ার জন্য বোয়েসেল, বিএমইটি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও আমি প্রবাসী অ্যাপ ইত্যাদি সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে ভিসা প্রসেসিং করতে হবে। সরকারি এসব ওয়েবসাইট কিংবা অ্যাপ ব্যবহার করে ইতালি জব আবেদন করতে হয়। উপরোক্ত সরকারি প্রতিষ্ঠানগুলো নিজেদের ওয়েবসাইটে কিংবা অ্যাপে ইতালি জব সার্কুলার পাবলিশ করে থাকে। আগ্রহীদের অ্যাকাউন্ট তৈরি করে কাঙ্ক্ষিত চাকরির জন্য আবেদন করতে হয়। কর্তৃপক্ষ যোগ্য ব্যক্তিদের বাছাই করে প্রশিক্ষণ দিয়ে ইতালি প্রেরণ করে থাকে। বেসরকারিভাবে বিভিন্ন এজেন্সির সহযোগিতায় Italy work permit visa processing করা যায়। এক্ষেত্রে এজেন্সিকে ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে জমা দিতে হয়। এজেন্সি নিজ দায়িত্বে কাজের অফার সংগ্রহ করে ভিসা প্রসেসিং করে দেয়। কেউ চাইলে নিজে নিজে কাজের অফার সংগ্রহ করে ভিসা প্রসেসিং করতে পারে। ভিসা আবেদন করার পর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নির্দিষ্ট তারিখে আবেদনকারীকে অ্যাম্বাসিতে সাক্ষাৎকার দিতে ভিসার জন্য প্রয়োজনীয় সকল কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। বাংলাদেশেই ইতালি দূতাবাস রয়েছে। ইতালি ওয়ার্ক পার্মিট ভিসা পেতে কি কি লাগে? ইতালি কাজের উদ্দেশ্যে যেতে হলে ওয়ার্ক পার্মিট ভিসা প্রয়োজন। ইতালি কাজের ভিসা আবেদন করতে নিম্নে উল্লেখিত কাগজপত্র প্রস্তুত করতে হয়। বৈধ passport, C V, academic certificate, police clearance, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, পাসপোর্ট সাইজের ছবি, জব অফার লেটার, কাজের দক্ষতার সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট, ভাষা দক্ষতার সার্টিফিকেট। ইতালিতে বেতন কত? ইতালিতে কাজের বেতন বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে ব্যক্তিভেদে ভিন্ন হয়ে থাকে, যেমন কাজের ধরন, দক্ষতা, অভিজ্ঞতা ও ভাষা দক্ষতা ইত্যাদি। বাংলাদেশ থেকে ইতালি ওয়ার্ক পার্মিট ভিসা নিয়ে যেতে চাইলে অবশ্যই ইতালিতে বেতন কত জানতে হবে। বর্তমান ইতালি কাজের বেতন প্রায় আটশো ইউরো থেকে তিন হাজার পাঁচশো ইউরো হয়ে থাকে।
অবৈধ প্রবাসীদের ইতালিতে কাজের বেতন তুলনামূলক অনেক কম হয়ে থাকে। তবে বৈধ প্রবাসীরা সর্বনিম্ন বেতন কাঠামো অনুযায়ী যে কোনো কাজের বেতন পেয়ে থাকে। ইতালি কোন কাজের চাহিদা বেশি? ইতালিতে দক্ষ শ্রমিকদের বিভিন্ন সেক্টরে কাজের চাহিদা বেশি রয়েছে। ইতালি ইউরোপের একটি অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশ। এই দেশে বিদেশি কর্মীদের বিভিন্ন সেক্টরে কাজের চাহিদা রয়েছে। বর্তমান ইতালিতে বিভিন্ন ধরনের কাজের চাহিদা রয়েছে, যেমন মেকানিক, ক্লিনার, ইলেকট্রিশিয়ান, ড্রাইভিং।